এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব এই ভিডিওতে, এবং তোমাদের যে রুটিনটা প্রকাশ করা হয়েছে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার, সেটা তোমার কাছে পছন্দ হয়েছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর হচ্ছে তোমাদের দৈনিক শিক্ষা ডট কম থেকে একটা নিউজ প্রকাশ করা হয়, যেখানে তোমাদের নিউজে বলা হয়েছে যে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন অপরিকল্পিত, অর্থাৎ তোমরা এটার সাথে সহমত কিনা অবশ্যই জানাবা। তো আমি এটার সাথে একদম সহমত বলে আমার মনে হয়, কারণ এখন যে রুটিনগুলো তৈরি করা হয় পাবলিক পরীক্ষার, কোনো সাবজেক্টে আগের দিন কোনো বদ্ধই থাকে না, সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী মানসিক একটা চাপের মধ্যে থাকে। সেক্ষেত্রে যদি তারা সেই জায়গায় একদিন অথবা দুদিন বদ্ধ দিত, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীর একটা মানসিক চাপ থাকতো না, তারা কিন্তু সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারতো। এটার সাথে আমি একমত। তো এখানে গতকাল দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। প্রকাশিত রুটিনটিতে ধর্ম ও নৈতিক শিক্ষা, রসায়ন এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়গুলোর পূর্বে মাত্র একদিন করে গ্যাপ দেওয়া হয়েছে। একজন শিক্ষার্থীকে একজন পরীক্ষার্থীকে পূর্ববর্তী পরীক্ষার ক্লান্তি ঝেড়ে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে হয়, এজন্য এই একদিন বদ্ধ সময় খুবই অপর্যাপ্ত। তো এখানে তোমাদের কিন্তু রুটিনে ধর্ম ও নৈতিক শিক্ষা এবং তোমাদের রসায়ন এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়গুলোর পূর্বে তোমাদের মাত্র একদিন বদ্ধ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু পূর্ববর্তী পরীক্ষার ক্লান্তি ঝেড়ে কিন্তু আবার তাকে নতুন করে যে পরীক্ষাটা হবে সে পরীক্ষা কিন্তু প্রস্তুতি নিতে হয়। সেক্ষেত্রে সেখানে কিন্তু তোমাদের একদিন বন্ধ, সেই জায়গায় যদি দুদিন বন্ধ দেওয়া হতো সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা একটা মানসিক চাপ ঝেড়ে তারা নতুন করে আবার প্রস্তুতি নিতে পারতো। এটা এখানে বোঝানো হয়েছে। আলোচ্য বিষয়গুলোর সিলেবাস বেশ বড় এবং বিষয়গুলোতে শিক্ষার্থীরা প্রায় এ প্লাস পেতে ব্যর্থ হয়। শিক্ষার্থীরা পুরো দুই বছর মাথার ঘাম পায়ে ফেলে লেখাপড়া করে। অবশেষে শুধু অপরিকল্পিত পরীক্ষা রুটিনের কারণে যদি ভালোভাবে রিভিশন দিয়ে পরীক্ষায় বসতে না পারে তাহলে তাদের মানসিক অবস্থা কেমন হতে পারে। তো তোমাদের কিন্তু এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা সম্পূর্ণ বইয়ের উপরে পরীক্ষা এবং পূর্ণাঙ্গ সিলেবাসের পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসের পরীক্ষা হবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সিলেবাসটা অনেক বড়, সেই হিসেবে কিন্তু তোমাদের প্রায় দুই বছর তোমরা মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু পরীক্ষায় বসো। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার যে রুটিন তৈরি করা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কোনো পরীক্ষার আগের দিন কিন্তু বন্ধ থাকে না, অথবা একদিন বন্ধ থাকলেও সেটা কিন্তু একটা মানসিক চাপের মধ্যে থাকা হয় এবং সেই মানসিক চাপের মধ্যে কিন্তু আমার পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু যদি সেই এক একদিনের জায়গায় যদি দুই দিন বন্ধ দিত সেক্ষেত্রে কিন্তু আহামরি কিন্তু শিক্ষার্থীদের কোনো ক্ষতি হতো না এবং শিক্ষা বোর্ডের কোনো ক্ষতি হতো না। এতে শিক্ষার্থীরা একটা ভালোভাবে প্রস্তুতি নিতে পারতো এবং একটা সেই সাবজেক্টে ভালো রেজাল্ট করতে পারবে। যতদূর জানি শিক্ষা বোর্ডগুলো সবসময় শিক্ষার্থীদের মানসিক চাপ কমানোর চেষ্টা করে, অথচ অপরিকল্পিত রুটিন পরীক্ষা রুটিন করে শিক্ষার্থীদের মানসিক চাপের মধ্যে ফেলে, ফলে তাদের পরীক্ষা খারাপ হয়, যার প্রভাব পরবর্তী শিক্ষা জীবনে পড়ে। শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নেওয়ার সময় কোনো কেন এত তাড়াহুড়া করে বোধগম্য নয়। তো এখন যে পাবলিক পরীক্ষাগুলো হয় শিক্ষা বোর্ড নিয়ে থাকে, আমি প্রায়শই দেখি রুটিনে তেমন কোনো বদ্ধ থাকে না, এমন বদ্ধ থাকলেও শুধু থাকে যেসব পরীক্ষা একটু কঠিন, যেমন হচ্ছে রসায়ন ধরো, তারপর হচ্ছে বিজ্ঞান ধরো, এইসব বিষয়ে বা গণিত ধরো, এইসব বিষয়ে একটু কঠিন, সেক্ষেত্রে কিন্তু তার আগের দিন দুই দিন বন্ধ দেয় অথবা তিন দিন বন্ধ দেয়। তারপর তোমাদের যে সহজ সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর সামনে অনেক সময় কিন্তু বন্ধ দেয় না তার আগের দিন, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী কিন্তু একটি মানসিক চাপের মধ্যে থাকে, সেই মানসিক চাপের মধ্যে কিন্তু তাকে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু সেই পরীক্ষায় তার একটা কিন্তু ভালো রেজাল্ট আসে না। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত এই বিষয়গুলো দেখা যে যাতে শিক্ষার্থী তাদের মানসিক চাপের মধ্যে না থাকে সেভাবে রুটিন তৈরি করা এবং আলোচ্য বিষয় তিনটিতে দুই দিন করে হবে এমন পদক্ষেপ নিলে রুটিনের সময় কেবল তিন দিন পিছিয়ে যাবে, যা শিক্ষার্থীর জীবনে আহামরি কোনো ক্ষতি বয়ে আনবে না। এখানে যদি তোমাদের একদিনের জায়গায় দুই দিন বড় দেওয়া হয় আলোচ্য বিষয়গুলোতে বা সহজ বিষয়গুলোতে, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের একটা মানসিক চাপ থাকবে না, এটা কিন্তু শিক্ষার্থীরাও একটা উপকৃত হবে। এবং শিক্ষা বোর্ডগুলো এমন পদক্ষেপ নিলে কেবল তিন দিন পিছিয়ে যাবে, আর কিছুই হবে না, এতে কিন্তু শিক্ষার্থীর কোনো আহামরি সময় নষ্ট হবে না বা কোনো ক্ষতি হবে না। প্রতি বছর রুটিনের পূরণের সময় শিক্ষার্থীদের বিশ্রাম ও প্রস্তুতির কথা বিবেচনায় নিয়ে বিষয়ভেদে কমপক্ষে দুই তিন চার দিন গ্যাপ রাখলে শিক্ষার্থীরা চাপমুক্ত থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে ভাববেন। লেখক সহকারী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন। তো আসলে এই বিষয়গুলো শিক্ষা বোর্ডেরও দৃষ্টি আকর্ষণ করা উচিত, কারণ শিক্ষার্থীরা দুই বছর মাথার ঘাম পায়ে ফেলে তারা পরীক্ষায় বসে, সেক্ষেত্রে কিছু পরীক্ষার আগের দিন যদি বন্ধ না থাকে সেক্ষেত্রে শিক্ষার্থীদের একটা মানসিক চাপের মধ্যে থাকে এবং সেই চাপ ঝেড়ে না ফেলে তারা কিন্তু পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নেয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেই শিক্ষার্থীরা সেই সাবজেক্টে একটা ভালো রেজাল্ট করতে পারে না এবং তার যে কাঙ্ক্ষিত রেজাল্ট ওই সাবজেক্টে চায় সেটা কিন্তু সে করতে পারে না। সেক্ষেত্রে যদি সে সে জায়গায় যদি একদিনের জায়গায় দুই দিন বন্ধ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের আহামরি কোনো ক্ষতি হবে না, এতে কিন্তু শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে এবং তারা কিন্তু চাপমুক্তভাবে কিন্তু তারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তো এগুলো কিন্তু শিক্ষা বোর্ডের দৃষ্টি আকর্ষণ করা উচিত। আসলে যদি শিক্ষা বোর্ড এই বিষয়গুলো যদি দেখে খতিয়ে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের অনেকটাই উপকৃত হবে এবং শিক্ষার্থীরা একটা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে এবং এবং শিক্ষার্থীরাও কিন্তু পরীক্ষার রেজাল্ট অনেকটাই ভালো করবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো তো তোমাদের যে রুটিনটা প্রকাশ করা হয়েছে এই রুটিনটার সাথে তোমরা সহমত কিনা অবশ্যই প্রকাশ অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা এবং এবং তোমরা এই প্রতিবেদনের সাথে সহমত কিনা এটাও জানাবা। কারণ তোমাদের আমি প্রায়শই দেখি যে যত ধরনের পাবলিক পরীক্ষা এখন হয় সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড তাড়াহুড়ো করে কিন্তু পরীক্ষাগুলো নেয়। দেখা যায় যে কোনো পরীক্ষার আগের দিন বড় থাকে না, অথবা কোনো পরীক্ষার দিন বড় থাকলেও একদিন বড় থাকে, সর্বোচ্চ হলে দুই দিন বড় থাকে, এর বেশি কিন্তু থাকে না। তো অবশ্যই তোমরা জানাবা যে তোমাদের রুটিনটা তোমাদের কেমন লেগেছে বা তোমার পক্ষে কেমন হয়েছে। আসলে যারা বুদ্ধিমান শিক্ষার্থী তারা কিন্তু এটাই চায় যে যাতে তাদের পরীক্ষায় একটু করে বেশি দিন বন্ধ দেওয়া হয়, একদিনের জায়গায় দুই দিন বন্ধ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের ক্ষতি হবে না এবং তারাও কিন্তু একটা মানসিক চাপমুক্তভাবে কিন্তু তারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে পরবর্তী। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা। তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, তাহলে ভিডিও দেয়। তো দেখো চার একটা কোনো ভিডিও ভালো থাকো।